তখনও এসে আন্টির বক্তব্য, গান কেন চলছে? তো আমরা বলেছি আমরা গান তো বন্ধ করবো না, আমরা আস্তে করতে পারি। তখনও খুব রেসপেক্টের সাথে কথা বলেছি। তারপরে উনি আরপিএফ কে কমপ্লেন করেছেন, কমপ্লেন করে গান বন্ধ করিয়েছেন, আমরা বন্ধও করে দিয়েছি। কিন্তু হ্যাঁ, তারপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে খিল্লি।
সিমলা ঘুরতে যাওয়ার পথে ট্রেনে গান চালিয়ে বিপাকে পড়লেন মা সিরিয়ালের অভিনেত্রী jhilik তথা tithi basu. ট্রেনের অন্যান্য যাত্রীদের বিরক্ত করা থেকে গালিগালাজ দেওয়া সহ একাধিক অভিযোগ উঠেছে তিথির বিরুদ্ধে। ট্রেনে তিথির এক সহযাত্রী এই অভিযোগ করেছেন। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় তিনি গোটা ঘটনার কথা জানিয়ে পোস্ট করেছেন। এবার সেই পোস্টের জবাবে পাল্টা মুখ খুলেছেন অভিনেত্রী।
ওরাই ঠিক ভাবছে নিজেদেরকে, কিন্তু আমার সাইড অফ the story বলি, ওরা ভীষণ ডিসরেসপেক্ট করে আমাদের সাথে কথা বলেছে।
নিজের সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে একটি ভিডিও বার্তাও শেয়ার করেছেন অভিনেত্রী।
আমরা যখন ভালো রকম আন্টি করে কথা বলেছি ওরা সেটা পাত্তা দেয়নি, তাই জন্যই তারপরে আমরাও।
রবিবার এক ভ্রমণ সংস্থার তরফে তিথির ছবি দিয়ে ক্যাপশনে লেখা হয়, এই মুহূর্তে আমি কালকা যাওয়ার জন্য নেতাজি এক্সপ্রেসে রয়েছি। আমাদের কামরায় সহযাত্রী হিসেবে দুজন ব্লগারও রয়েছেন, কিন্তু এই ব্লগাররা জানেন না যে তাদের পাবলিক প্লেসে উল্লাস করার অধিকার আছে কিনা। উঁচু আওয়াজে চিৎকার, গান আর হট্টগোল, হাসি সব মিলিয়ে এমনই করেছেন তারা যে আশেপাশে থাকা অন্য যাত্রীদের কথা ভাবছেনই না। তাদের এই আচরণে সত্যিই আমি স্তম্ভিত। বারবার অনুরোধ করার পরও তারা চিৎকার করেই যাচ্ছেন, জোরে জোরে গান চালাচ্ছেন। এই নিয়ে বলতে গেলে তারা অকথ্য ভাষায় গালিগালাজও করছেন। আমি জানি না এটা কিভাবে ব্যাখ্যা করা যেতে পারে। এই মেয়েটিকে দেখছেন, এর সবচেয়ে বাজে ভাষা ব্যবহার করেছিল। এরই প্রতিবাদে মুখ খুলেছেন অভিনেত্রী। মাঝরাতে ঘুম থেকে উঠে ভিডিও বার্তা দিয়েছেন অভিনেত্রী। সেখানে তিনি বলেছেন, আমার ছবি নিয়ে একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে। সেই ছবিটা দিয়ে লেখা হয়েছে আমি নাকি যাত্রীদের বিরক্ত করেছি, গালিগালাজ করেছি। পোস্টটা খুব ভাইরালও হয়েছে। আমি তো জানি লোকজন শিক্ষিত, কিন্তু আজ বুঝলাম যে মানুষজন দুপক্ষের কথা না শুনেই নানা মন্তব্য করতে শুরু করে দেন। এরপর নিজের মুখেই ট্রেনে গান চালানোর কথা স্বীকার করেছেন tithi. পাশাপাশি এও বলেছেন, অন্যের অসুবিধার কথা মাথায় রেখে আমরা গানের আওয়াজও কমিয়ে দিয়েছিলাম। তারপর বিকেলে আমাদের কামরায় যারা ছিলেন তারা আমাদের সঙ্গে হইচই করছিলেন। সিমলা ঘুরতে যাওয়া হচ্ছে বলে সকলে একসঙ্গে মজা করছিলাম, কিন্তু তখনও এসে এক মহিলা বলেন, গান কেন চলছে? তখন আমরা বলি যে আমরা গান বন্ধ করব না, কিন্তু আস্তে আস্তে করতে পারি। আর তখন তাদের সঙ্গে খুব ভদ্রভাবেই কথা বলেছি। তারপর তিনি আরপিএফ কে অভিযোগ জানান, আমাদের গান বন্ধ করিয়ে দেন। আমরাও বন্ধ করে দেই, কিন্তু যারা পোস্টটি করেছেন তারা কোনো পক্ষেই ছিলেন না, হঠাৎ করেই পোস্ট করে দিয়েছেন। কিন্তু সত্যিই কি যাত্রীদের গালিগালাজ করেছেন tithi? এ প্রসঙ্গে নায়িকা জানিয়েছেন, আমি মানছি একটা ঝামেলা হয়েছিল এবং আমি তাতে জড়িয়েও পড়েছিলাম, তবে এটাও ঠিক সম্মান তাঁরাই পাওয়ার যোগ্য যারা সম্মান করেন। এবার আপনাদের যা মনে হয় ভাবতে পারেন।
হাই গাইস, বেসিক্যালি আমি ট্রেনে আছি, নেতাজি এক্সপ্রেসেই আছি। আর আমি একটু আগে ঘুমিয়ে পড়েছিলাম, এখন বাজে রাত 2টো, ঠিক আছে, দেখতে পাচ্ছ কিনা জানি, 2টো বাজে। তো একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে আমার ছবি দিয়ে, যেখানে আমি খুব আদো আদো মুখ করে একটা মানুষের দিকে তাকিয়েছিলাম, আর সেই ছবিটা দিয়ে লেখা হয়েছে আমি ডিস্টার্ব করেছি, ফাউল ল্যাঙ্গুয়েজেস ইউজ করেছি, গান চালানো হয়েছে বলে। আর সেখানে অনেক কমেন্টও গেছে যে থাপ্পড় ফাপ্পড় what ever. আমি জাস্ট দেখছিলাম অনেকে লিঙ্ক পাঠিয়েছে, বহুত ভাইরাল হয়েছে পোস্টটা অ্যাপারেন্টলি। ঠিক আছে, ভালো হয়েছে, আমার ছবি দিয়ে কেউ ভাইরাল হতে চায় হোক, কিন্তু মানুষের মানে আমি তো জানি লোকজন লিটারেট, কিন্তু অ্যাপারেন্টলি বুঝলাম যে মানুষ দু সাইড মানে two side of the story না শুনেই জাজ করতে পারে। জাস্ট একটা পোস্ট দেখেছে, একটা কাউকে দেখেছে, ফেমাস আমি বলবো না, একটা নোন ফেস দেখেছে, সেই দেখে of course known face film industry তকমা লেগে গেছে খারাপ, ঠিক আছে। কিন্তু আমরা প্রথম থেকে যখন আমরা ট্রেনে গান চালাচ্ছিলাম, আমরা দুপুর থেকে গান চালিয়েছি, রাইট? দুপুর থেকে গান চালিয়েছি, সকাল 8:30 থেকে গান চালাইনি, যাই হোক বলা হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই গান চালানোর পরে আমাদেরকে এসে বলা হয়েছে যে পোস্ট করেছে সে না, অন্য একজন আন্টি, তারা নেমেও গেছে কিন্তু ট্রেন থেকে। এরা সিনে যারা পোস্ট করেছে তারা অ্যাপারেন্টলি সিনেই ছিল না। বলা হয়েছে যে গানটা আস্তে করতে, আর আমরা ভীষণ রেসপেক্টের সঙ্গে উনো খেলতে খেলতে গানটাকে আস্তে করে দিয়েছি। তারপরে 3টে 4টার দিক থেকে গান বন্ধই হয়ে গেছিল 5টা 5:30 অব্দি, রাইট? 5:30টার পরে সবাই ট্রেনে আমাদের বগিতে যতজন ছিল সবাই আমাদের সাথে হই হই করছে, সবাই সিমলা ঘুরতে যাচ্ছে বলে মজা করছে, আমি বলেই দিলাম অ্যাপারেন্টলি, যাই হোক। কিন্তু তখনও এসে আন্টির বক্তব্য গান কেন চলছে? তো আমরা বলেছি আমরা গান তো বন্ধ করবো না, আমরা আস্তে করতে পারি। তখনও খুব রেসপেক্টের সাথে কথা বলেছি। তারপরে উনি আরপিএফ কে কমপ্লেন করেছেন, কমপ্লেন করে গান বন্ধ করিয়েছেন, আমরা বন্ধও করে দিয়েছি। কিন্তু হ্যাঁ, তারপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে খিল্লি, কারণ পুরো ট্রেনে আমাদের সাথে একজন বয়স্ক মানুষ বসেছিল, ছিলেন আর কি, উনি এখনো আছেন, উনি আমাদের সঙ্গে কালকায় নামবেন, উনি ফান করছেন, অন্য বগি থেকে লোকজন আন্টিজরা এসে আমাদের সঙ্গে ছবি তুলছেন, মজা করছেন, সবাই মিলে গল্প করছে। এখানে এনারা আছেন, এরা সবাই অন্য, মানে আমরা চিনি না, ট্রেনে থাকতে একটা বন্ধুত্ব হয়েছে ওটাই। কিন্তু যারা কমপ্লেনটা করেছে তারা এক্স্যাক্টলি পাশের বগিতে উপরে ঘুমাচ্ছেন, জানি না দেখতে পাচ্ছ কিনা, পাশের বগিতে ঘুমাচ্ছে, আর তারা সিনেই ছিল না, তারা কোনোদিন কোনো প্রতিবাদও করেনি, কিছুই না, হঠাৎ করে পোস্ট করে দিয়েছে। তো এই যে ফাউল ল্যাঙ্গুয়েজের কথা বলা হচ্ছে, tithi basu foul language use করেছে, আপনাদেরকে একটা কথা খুব ক্লিয়ারলি আমি বলছি, এখানে আরো অনেকেই ছিল, সবার বাওয়াল হয়েছে, একটা ঝামেলা হয়েছে, ঝামেলার মধ্যে আমিও ইনক্লুডেড ছিলাম, because I am also human being. আমার মুখ চেনা বলে আমি মানে ওই ভেবে চলবো সারাক্ষণ যে আমি কিছু বলবো না, ভুলের এগেনস্টে প্রতিবাদ করবো না, এটা ভুল ধারণা। ওরা পোস্ট করে দিয়েছে বলে এখন ওরাই ঠিক ভাবছে নিজেদেরকে, কিন্তু আমার সাইড অফ the story বলি, ওরা ভীষণ ডিসরেসপেক্ট করে আমাদের সাথে কথা বলেছে। আমরা যখন ভালো রকম আন্টি করে কথা বলেছি ওরা সেটাকে পাত্তা দেয়নি, তাই জন্যই তারপরে আমরাও সেটাই করেছি, আমিও করেছি, because respect সেই পাবে যে দেবে, সে পাবে না যে দেবে না। এটা হচ্ছে আমার সাইড অফ the story. এরপরে তোমাদের যার যা মনে হয় তোমরা ভাবতে পারো, আমার কোনো সমস্যা নেই।